আমার বেটা বাদ নেমে পড়ছে মুখে লিগে।
আসসালামু আলাইকুম, DAN Bangla আপনাদের সবাইকে স্বাগতম আমার কথা শোনার জন্য। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের ক্ষমতায় চলে আসে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অর্থনীতিতে এবং শান্তিতে নোবেল পেয়েছেন। কিন্তু গত সতেরো মাসে বাংলাদেশের অর্থনীতির দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে গত সতেরো মাসে বাংলাদেশের শেয়ার বাজার থেকে লুট হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। এছাড়া গার্মেন্টস বন্ধ হয়েছে পাঁচশোর উপরে। বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধি ছাড়া মূলত কোথাও থেকে কোনো প্রকার অর্থনীতি সমৃদ্ধি আসেনি। এরই একটি করুণ দৃশ্য আমরা দেখতে পেয়েছি আজকে রাজধানীতে। এক রিক্সা চালক সেখানে বলছেন যে তিনি সকাল থেকে রিক্সা চালিয়ে মাত্র আড়াইশো টাকা ইনকাম করেছেন এবং এই ঘটনায় ওই লোকটিকে কান্না করতে দেখা গেছে। তাকে একজন জিজ্ঞাসা করেছিল, আপনি কাকে ভোট দিবেন? ভদ্রলোক বলল, পেটে ভাত নাই, ভোট কাকে দেবো, ভোট আমি দেবই না। এই যখন বাংলাদেশের অবস্থা, আগামী আসন্ন বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সত্যি কথা সেখানে কতজন মানুষ বা কত শতাংশ মানুষের সম্পৃক্ততা থাকবে এবং ভোট দিতে যাবে, সেটা এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আসুন আমরা সে ভিডিওটি একটু দেখি, তারপর আমরা পরবর্তীতে আবার কথা বলবো।
আমার বেটা বাদ নেমে পড়ছে মুখে লিগে। বাবা বাবা গাল্লা লাগাই দিলে মাইরে দিলে গালটা। সকালে বাইরে আড়াইশো টাকা মারা মারছি।
সকালে বেরোয় আড়াইশো টাকা, তাহলে আর ভোট কাউকে দিবেন না।
না কেন দিব না।
এ যদি হয় আমাদের বর্তমান সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা এবং নিম্ন এবং মধ্য নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রার মান, তাহলে আগামী বাংলাদেশ কেমন হবে সেটা এখন সবার কাছে একটি ভয়ঙ্কর ধরনের চিন্তার উদ্বেগ। আমরা সামনে যে দিনটা আসতেছে বাংলাদেশের, আমরা সবাই চাই সে বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ হোক, অর্থনীতি সমৃদ্ধ হোক। কিন্তু প্রতিনিয়ত যেভাবে দেশের গরীব শ্রেণীর মানুষদের পেটের ভাত জুটছে না, কর্ম চলে যাচ্ছে, লক্ষ লক্ষ শিক্ষিত ছেলেপেলে বেকার হচ্ছে, এটি কিন্তু একটি দেশকে চরম দুর্বিষহ অর্থনীতি, সামাজিক এবং অর্থনৈতিক এবং আইনি যে শৃঙ্খলা সেটি ভেঙে দিতে পারে। এর ফলে বিশ্বব্যাংক যে ধারণা করেছে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল, এবছর দুর্ভিক্ষ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। সময় সেই কথার জবাব আমরা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওনার কষ্টটা বেশি হয়।